সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত অভিভাবকগণ সম্মানিত অভিভাবকগণ মঞ্চে এবং আমার সামনে উপস্থিত আমাদের অতিথিবৃন্দ আমার স্ত্রী ডক্টর জুবাইদাকে এখান অনুরোধ করা হয়েছে পরিবার পক্ষ থেকে কিছু বলার জন্য স্বাভাবিকভাবে আজকের এই দিনটিতে মহামী খান সাহেবের সন্তান হিসেবে উনি কিছুটা মানসিকভাবে ভারত আনত সেই ওনার পক্ষ থেকে পরিবারের পক্ষ

দেশের জন্য আমি কাজ এখানে কিছুগুলো যে দেশে একটি পরিবর্তন এসছে দেশের মানুষ কিছু এখানে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক কর্মী মানুষের রাজনীতি আছে আমরা যারা রাজনীতি করি আমরা দেশের মানুষের পাশে আমি সকলকে অনুরোধ করব যে আমাদের যে সুযোগটি এসছে দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের যে সুযোগটি এসছে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আমরা সেই সুযোগটি কাজে লাগাই আমরা আমাদের কাঙ্ক্ষিত শহীদদের কাঙ্ক্ষিত যে বাংলাদেশ যে বাংলাদেশের জন্য তারা নিজের প্রাণ উৎসর্গ করেছেন সেই বাংলাদেশকে যাতে আমরা ধীরে গড়ে তুলতে পারি সম্মানিত উপস্থিতিবৃন্দ যে বিপ্লবের মাধ্যমে দেশে পরিবর্তন এসছে আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন সময় এই আন্দোলনকে সফল করার জন্য দেশের একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি বিশ্বাস করি যে গত বছর পাঁচই আগস্ট যে বিজয় আমরা অর্জন করেছি এই বিজয়টি কোন একক কোনো সংগঠন বা কোনো দলের দ্বারা সমাজের সর্বস্তরের মানুষ প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ রাজপথে নেমে এসেছিলেন বলেই এই আন্দোলনটি সফল হয়েছে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে আমরা বিভিন্ন সময় দলের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে দলের পক্ষ থেকে আমরা দেশের প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে আমরা শ্রেণী পেশার মানুষকে আমরা ধন্যবাদ জানিয়েছি আমি প্রায় সতেরো বছর প্রবাসে আছি আপনারা যারা প্রবাসী আছেন শুধু ইউকে তা বিভিন্ন দেশে যারা আছেন প্রবাসী যারা আছেন আপনাদের আপনাদের একটি অংশ হিসাবে আন্দোলন প্রবাসী সোতের বছর হয়ে আছে আমরা একটি গোষ্ঠী যাদেরকে আমরা হয়তো ধন্যবাদ জানিয়েছি কিন্তু কম জানিয়েছি আন্দোলনকে সফল করার জন্য অবদান অর্থাৎ সম্ভারত মুসলিম আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সারা বিশ্বে যত বাংলাদেশী প্রবাসী আছে যারা বিগত আন্দোলনে স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে প্রবাসীদের বিপুল সংখ্যক মানুষ যার যার অবস্থান থেকে সেই আন্দোলনকে সফল করার জন্য বিভিন্নভাবে অবদান রেখেছে দেশের রাজনৈতিক নেতা কর্মীদেরকে সহযোগিতার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করার মাধ্যমে বিভিন্নভাবে প্রবাসী মানুষেরা আমাদের দেশের বাংলাদেশি প্রবাসীরা সহযোগিতা করেন সাহায্য করেছেন আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে পৃথিবীর যে সকল জায়গায় যে যে প্রান্তে যে সকল প্রান্তে যেই বাংলাদেশি আছেন প্রত্যেকটি বাংলাদেশিকে প্রত্যেকটি প্রবাসীকে যারা এই আন্দোলনে আমাদেরকে সহযোগিতা করেছেন যারা এই আন্দোলনে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন বিএনপি সহ সহ গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতৃত্ব কর্মীদেরকে উদ্বুদ্ধ করেছেন সহযোগিতা করেছেন সাহায্য করেছেন বিভিন্নভাবে যার যার অবস্থা থেকে প্রত্যেকটি মানুষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই দেশকে কাছে আমি আহ্বান জানাব আপনারা যেভাবে দেশকে সাহায্য করেছেন অতীতে আগামী দিনে গণতান্ত্রিক যে সরকার আসবে সেই সরকারকে আপনারা সহযোগিতা করবেন যাতে দেশকে আমরা যারা আসবে তারা দেশকে সামনে দিকে নিয়ে যেতে পারে পরিশেষে আবারও সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করেছি আল্লাহ あ。